কালকেই উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান পরীক্ষা, আর তুমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ের MCQ প্রশ্ন নিয়ে চিন্তায় আছো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য অতি গুরুত্বপূর্ণ 75টি MCQ প্রশ্ন বলে দেব। আর তুমি যদি শেষ মুহূর্তের জন্য এই কয়েকটা MCQ প্রশ্ন এডুকেশন বিষয় থেকে ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে এখান থেকেই তুমি এডুকেশন পরীক্ষায় প্রায় বেশিরভাগ MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা কালকের এডুকেশন পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো চলো দেখে নেব এডুকেশন বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ 75টি MCQ প্রশ্ন। তো প্রথমে দেখে নেব প্রথম অধ্যায়ের প্রশ্ন। প্রথম অধ্যায় শিখন, একের দাগে শিখনের দ্বিতীয় স্তরটি হলো, তোর উত্তর হয়ে যাবে ধারণা বা সংরক্ষণ। এরপর দেখে নেব দুয়ের দাগে গেগনের শিখনের শেষ স্তরটি কি? উত্তর সমস্যা সমাধানের শিখন। তিনের দাগে গেগনের শিখনের প্রথম স্তরটি কি? উত্তর সংকেতমূলক শিখন। 4, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক লেখো। উত্তর মেজাজ। 5, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক লেখো। উত্তর তীব্রতা। 6, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তককে? উত্তর স্পিয়ারম্যান। এরপর দেখে নেব সাতের দাগে জি উপাদান কোথায় প্রয়োজন হয়? উত্তর সমস্ত কাজে। এরপর দেখে নেব আটের দাগে সাধারণ মানসিক উপাদানটি কি? উত্তর সহজাত। এরপর দেখে নেব নয়ের দাগে মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্ব এর প্রবর্তককে? উত্তর থার্স্টোন। দশের দাগে থার্স্টোনের বহু উপাদান তত্ত্ব বা প্রাথমিক শক্তি তত্ত্ব অনুযায়ী প্রাথমিক মানসিক শক্তি বা বৌদ্ধিক কাজের উপাদানের সংখ্যা কয়টি? উত্তর 7টি। 11-এর দাগে থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে বা দলগত উপাদান তত্ত্বে এম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর স্মৃতিকে। এরপর দেখে নেব 12-র দাগে the nature intelligence বইটির রচয়িতাকে? উত্তর থার্স্টোন। এরপর 13-এর দাগে বুদ্ধি হলো শেখার ক্ষমতা এ কথা বলেছেন কে? উত্তর প্লেটো। তো বন্ধুরা, এখানে যে কয়েকটা MCQ প্রশ্ন বলছি সেগুলা কালকের এডুকেশন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা সারা বছর এডুকেশন বিষয় থেকে কোনো প্রশ্ন পড়তে পারোনি, শেষ মুহূর্তে এই প্রশ্নগুলো খাতায় নোট করে পড়ে ফেলো, তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য, তোমাদেরকে বারবার বলছি। আর এইরকম আরো অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কেননা পরীক্ষার এক রাত আগে আমি এখন যে যে ভিডিওগুলো নিয়ে আসবো, তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো, তোমার কিন্তু রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেবো এরপর 14-এর দাগে কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তাকে? উত্তর কেটেল।
এরপর দেখে নাও 15-এর দাগে সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন কোন মনোবিদ? উত্তর ভার্নন। এরপর 16-এর দাগে স্পিয়ারম্যানের মতে বৌদ্ধিক কাজের জন্য যে ধরনের মানসিক ক্ষমতার প্রয়োজন হয় তার সংখ্যা কয়টি? উত্তর একটি। 17-এর দাগে শিখন কোথা থেকে শুরু হয়? উত্তর মাতৃজঠর থেকে। এরপর দেখে নেব 18-এর দাগে দেহ ও মনের পরিপক্কতা বলতে বোঝায় কাকে? উত্তর পরিণমনকে। 19-এর দাগে এস দ্বারা কি বোঝায়? উত্তর স্থান প্রত্যক্ষণের ক্ষমতা। 20-এর দাগে এবিলিটি অফ ম্যান গ্রন্থটি কে লেখেন? উত্তর স্পিয়ারম্যান। 21-এর দাগে থার্স্টনের দলগত উপাদান তত্ত্বে আর দ্বারা কি বোঝানো হয়? উত্তর যুক্তি করার ক্ষমতা। এরপরে দেখে নেব 22-এর দাগে দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তাকে? উত্তর স্পিয়ারম্যান। 23-এর দাগে থার্স্টনের দলগত উপাদান তত্ত্বে ভি দ্বারা কি বোঝানো হয়? উত্তর ভাষারোধের ক্ষমতা। 24-এর দাগে মানসিক ক্ষমতার প্রবর্তককে? উত্তর স্পিয়ারম্যান। তো বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে এই 24টা MCQ প্রশ্ন তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাও। আমার মনে হয় এই 24টা এমসিকিউর মধ্যেই তুমি কিন্তু প্রথম অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় তোমাদের শিখন কৌশল। তো এই অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখে নাও। 25-এর দাগে পেভলভের দ্বিতীয় শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে কি বলা হয়? উত্তর এস টাইপ অনুবর্তন। 26, সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের প্রবক্তাকে? উত্তর স্কিনার। 27-এর দাগে আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন কে? উত্তর স্কিনার। 28, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর থর্নডাইক। 19, শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বাক্স ব্যবহার করেছেন কোন বিজ্ঞানী? উত্তর থর্নডাইক। 30-এর দাগে গেস্টাল্ট কথাটির অর্থ কি? উত্তর অবয়ব। 31, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি কি? উত্তর সাধারণীকরণ। এরপর দেখে নেব 32-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? উত্তর গেস্টাল্ট তত্ত্ব। 33-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জিদের উপর পরীক্ষা করেন কে? উত্তর কোহলার। এরপরে 34-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কি দ্বারা? উত্তর বুদ্ধির দ্বারা। 35-এর দাগে ধারাবাহিকতা কার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য? উত্তর অন্তর্দৃষ্টিমূলক শিখনের। এরপর 36-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কিসের দ্বারা? উত্তর অনুকরণের দ্বারা। এরপর 37-এর দাগে থর্নডাইকের শিখনের মুখ্য সূত্র কয়টি? উত্তর 3টি। এরপর দেখে নেব 38-এর দাগে ইঁদুরের উপর গবেষণা করে কে? স্কিনার। এরপর দেখে নেব 39-এর দাগে শিখনের সংযোজনবাদ তত্ত্বটির প্রবর্তককে? উত্তর থর্নডাইক। 40-এর দাগে প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর পেভলভ। এরপর দেখে নেব 41-এর দাগে প্রোগ্রাম শিখন কার প্রবর্তিত?
শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ? উত্তর হয়ে যাবে স্কিনারের। 42-এর দাগে থর্নডাইকের শিখন তত্ত্বের তিনটি মূল সূত্র কি কি? উত্তর প্রস্তুতি সূত্র, ফলাফলের সূত্র ও অনুশীলনের সূত্র। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও তৃতীয় অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান। তো এই অধ্যায় থেকে পড়ে রাখবে 43-এর দাগে 16 8 10 11 8 10 12 8 14 স্কেলগুলির মোট বা ভূস্টক কত? উত্তর হয়ে যাবে 8। এরপরে দেখে নেব 44-এর দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হলো? উত্তর মোট। এরপরে দেখে নেব 45-এর দাগে শ্রেণী 40 থেকে 50 এর শ্রেণী সীমানা কত? উত্তর 39.5 থেকে 45.5। এরপরে দেখে নেব 46-এর দাগে 7 10 11 14 16 18 স্কেলগুলির মধ্যমা কত? উত্তর 14। 47-এর দাগে 18 15 25 12 10 এর গড় কত? উত্তর 16। 48-এর দাগে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয় কোনটি? উত্তর পরিসংখ্যা বহুভুজ। 39-এর দাগে 49-এর দাগে 8 6 10 12 14 4 স্কোরগুলির গড় কত? উত্তর 9। 50 আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যাগুলি স্থাপন করা হয় কোথায়? উত্তর শ্রেণী ব্যবধানের নিম্নসীমায়। এরপরে 51-এর দাগে ছাত্রছাত্রীর সংখ্যা কোন চলের উদাহরণ? উত্তর বিশিষ্ট চলের। এরপর দেখে নেব 52-এর দাগে ছাত্রছাত্রীর উচ্চতা কোন চলের উদাহরণ? উত্তর অবিচ্ছিন্ন চলের। 53-এর দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ কি? উত্তর মিন। এরপর 54-এর দাগে পরিসংখ্যা বহুভুজ কি ধরনের লেখচিত্র? উত্তর রৈখিক লেখচিত্র। 55-এর দাগে হিস্টোগ্রাম কি ধরনের লেখচিত্রের উদাহরণ? উত্তর অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি। তো দেখে নাও চতুর্থ অধ্যায় নাম তোমাদের ভারতীয় সংবিধানের শিক্ষার ধারা। তো এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাবে 56-এর দাগের প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কি? উত্তর যুগ্ম তালিকাভুক্ত। 57-এর দাগে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কততম সংশোধনীতে? উত্তর 42তম। 58-এর দাগে সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর 16 নম্বর ধারায়। 59-এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? উত্তর 15-এর 1 নম্বর ধারায়। এরপর 60-এর দাগে কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? উত্তর 2009 সালে। 61-এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নিদর্শনা প্রদান করা যাবে না? উত্তর 28 নম্বর ধারায়।
62 এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় 14 বছর পর্যন্ত সকল শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? উত্তর 45 নম্বর ধারায়। এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। দেখে নাও, পঞ্চম অধ্যায়ে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 63 এর দাগে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কি? উত্তর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 64 এর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উত্তর 1948 সালে। 65 এর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? উত্তর ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। 66 এর দাগে রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য কতজন ছিলেন? উত্তর 7 জন। 67 এর দাগে কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? উত্তর ডক্টর JF Duff. তো বন্ধুরা, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে যাবে। এখান থেকে তুমি কিন্তু বেশিরভাগ MCQ প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা চাও এইরকম এত আরও শেষ মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পরীক্ষার এক রাত আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব এরপরে ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ষষ্ঠ অধ্যায়ের নাম মাধ্যমিক শিক্ষা কমিশন। এই অধ্যায় থেকে ভালোভাবে পড়ে রাখবে। 68 এর দাগের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? উত্তর 1952 সালে। এরপর 69-এর দাগে মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর এ লক্ষণ স্বামী মুদালিয়র। এরপরে দেখে নাও 70-এর দাগে মুদালিয়র কমিশনের অপর কোন নামে পরিচিত? উত্তর মাধ্যমিক শিক্ষা কমিশন। 71-এর দাগে মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার মেয়াদ কত বছর? উত্তর 5 বছর। এরপরে দেখে নেব 72-এর দাগে মুদালিয়র কমিশনের সুপারিশ অনুযায়ী বা অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল কত? উত্তর 3 বছর। 73-এর দাগে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি কে হবেন? উত্তর রাজ্যের শিক্ষা আধিকারিক। এরপরে 74-এর দাগে বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর মুদালিয়র কমিশনে। 75-এর দাগে সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর মুদালিয়র কমিশনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ের প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 75টি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা অনেকে মনে করতে পারো, দাদা সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নগুলা কই? তো তাদের উদ্দেশ্যে বলে রাখছি, একই ভিডিওতে আমি যদি প্রত্যেকটা MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাই বন্ধুরা বারবার বলছি, তোমরা যারা সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলোও দেখতে চাও, তো সপ্তম থেকে দ্বাদশ অধ্যায় থেকেও কিন্তু মাত্র আর 70 থেকে 75টা MCQ প্রশ্ন আছে। ওই ভিডিওটা তোমরা যারা দেখতে চাও তারা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ের সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নের ভিডিওটিও দেখে নিতে পারবে। তাই বন্ধুরা বারবার বলছি, এই ভিডিওটিতে আমি শুধুমাত্র প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের MCQ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নগুলিও দেখতে চাও তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমরা সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের MCQ প্রশ্নের ভিডিওটিরও লিঙ্ক পেয়ে যাবে। তাই তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটিও দেখে নিও। আমি আশা রাখছি বেশিরভাগ MCQ প্রশ্ন তোমরা এই দুটো ভিডিও মিলিয়েই কমন পেয়ে যাবে। দুটো ভিডিও মিলে প্রায় 150টার মতো MCQ প্রশ্ন হবে, এর বাইরে প্রশ্ন যাবে না বলে আমি মনে করি। তাই বন্ধুরা বারবার বলছি, তোমরা যারা সারা বছরও কিছু পড়তে পারোনি তারা এই কয়েকটা প্রশ্ন নোট করে শেষ মুহূর্তে ভালোভাবে পড়ে যাও, কালকে পরীক্ষায় মিলিয়ে দেখবে বেশিরভাগ MCQ প্রশ্ন এই দুটো ভিডিও মিলিয়েই কমন পেয়ে যাবে। আর তোমরা যারা এডুকেশন বিষয়ের প্রায় প্রত্যেকটা বড় প্রশ্ন কমন পেতে চাও তাদের জন্য একটা MCQ প্রশ্নের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে নিও। প্রত্যেকটি 8 নম্বরের এবং 4 নম্বরের বড় প্রশ্ন তোমরা সেই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে। তো সেই ভিডিওটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।